দর্শক, অল্প টাকায় আপনি চকলেটের ব্যবসা করে কিভাবে স্বাবলম্বী হবেন এবং প্রতি মাসে একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট ইনকাম করবেন, এটার ভিডিও আমাদের সিরিয়াল চলছে এবং আজকে পার্ট-৩ ভিডিওতে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা আরও ৫টা প্রোডাক্টের আপনার কোনটা কত কেনা কত বিক্রি এটার বিস্তারিত আপনাদেরকে দিয়ে দিব। আমরা আগেও বলেছি, অনলাইন হোলসেলার হিসাবে আপনার এলাকায় যদি অন্য কারো আগে আপনি নিয়োগ পেতে চান তাহলে সবার আগে কল দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করবেন। এতে করে আপনার সুবিধাটা সবচেয়ে বজায় থাকবে। আমাদের সবচেয়ে বেস্ট কমিউনিকেশন মাধ্যম, অর্থাৎ আমাদের সাথে কথা বলা বা অর্ডার কনফার্ম করার জন্য সবচেয়ে বেস্ট যেটা, সেটা হচ্ছিল WhatsApp-এ আপনারা ভয়েস মেসেজ অথবা SMS দিয়ে অপেক্ষা করবেন উত্তরের জন্য। আমাদের কাস্টমার কেয়ার অফিসার আপনাকে সময় মতো উত্তর দিয়ে দিবে এবং আপনারা কল করতে পারেন, এটা আমাদের সেকেন্ড অপশন। কল বা WhatsApp-এ যোগাযোগ করতে আপনাদের একটু সময় লাগতে পারে বা উত্তর পেতে একটু সময় লাগতে পারে, এতে ঘাবড়ানোর কিছু নাই। আপনি যখন আমাদের সাথে নিয়মিত বিজনেস শুরু করবেন, আপনার নাম্বারটা এনলিস্ট করে আমরা আপনাদেরকে আরও 6টা কাস্টমার কেয়ার নাম্বার দিয়ে দেবো। সেখানে আপনার সেকেন্ডের ভিতর কল করলে ধরে ফেলবে, অথবা আমরা নিজেরাই আপনাদের বিভিন্ন সময় ফোন দিয়ে খবর নিব, বিজনেসের আপনার পরামর্শ করব। তো আপনার পরবর্তী যোগাযোগটা খুবই স্মুথ হবে। প্রথমে হয়তো একটু আপনার কাছে বিরক্ত লাগতে পারে, কিন্তু একটু ধৈর্য ধরে আমাদের সাথে যোগাযোগ করলে আপনার পরবর্তী বিজনেসটা খুবই খুবই সুন্দর হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের পার্ট ভিডিও 3-তে আমাদের কি কি প্রোডাক্টের কত রেট কত বিক্রি এবং অনলাইন হোলসেলারদের সাথে আপনার এমনি গতানুগতিক হোলসেলারদের কেমন পার্থক্য থাকবে সব বিষয়গুলো আলোচনা করি। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলো আপনার চকো কাপ ক্যান্ডি, মার্কেটে খুবই খুবই আপনার ভালো চলে। এইটা হচ্ছে হলো 50 পিসে এক এক জার, এটা 5 টাকা করে দোকানে 250 টাকা করে সেল হয়। আপনারা যারা অনলাইন হোলসেলার হিসেবে মার্কেটে সেল করবেন, আপনাদের কাছে এইটা আমরা 100 টাকা করে প্রতি পিস মানে জার রাখবো 100 টাকা করে। মার্কেটে আপনারা 125 টাকা 150 টাকা পর্যন্ত সেল করতে পারবেন। অর্থাৎ প্রতি জারে আপনারা 25 টাকা থেকে 50 টাকা পর্যন্ত ইনকাম করার সুযোগ রয়েছে। এই আইটেমটা নিয়ে কাজ করলে আপনি প্রতিদিন আপনার এই শুধুই এই আইটেম থেকে 500 থেকে 1000 টাকা আপনার ইনকাম করার মতো সুযোগ রয়েছে। কারণ আপনি যদি 10 থেকে 15টা বা 20টা দোকান ভিজিট করেন, এই ধরনের চকোকাপ প্রিমিয়াম প্রোডাক্ট নিয়ে আপনার যদি 10টাও সেল হয় তাও কিন্তু আপনার 500 টাকা ইনকাম করা সম্ভব। দর্শক, আরেকটি জনপ্রিয় ক্যান্ডি হচ্ছিল আপনার জেলফি জেলি ক্যান্ডি। জেলফি জেলি ক্যান্ডি আপনার প্রতি জারে 135 পিস করে থাকবে এবং এটা দোকানদাররা 2 টাকা করে 270 টাকা সেল করবে। আমরা আপনাদেরকে অনলাইন হোলসেলার হিসেবে 180 টাকায় দিব, মার্কেটে 220 টাকা সেল করতে পারবেন। প্রতি জারে 40 টাকা লাভের গ্যারান্টি রয়েছে।
দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল হুররা ওয়েফার। আপনার ওয়েফার চকলেট মার্কেটে খুবই ভালো চলে। এটা ৩৫ পিসের আপনার একটা জার, এটা ৩৫ পিস ৫ টাকা করে ১৭৫ টাকা আপনার সেল হবে। এটা আমরা আপনাদের কাছে মাত্র ১০৫ টাকা করে রাখবো, প্রতি জার ১০৫ টাকা। আপনি মার্কেটে ১৩৫ টাকা যদি আপনি সেল করেন তাহলে আপনার প্রতি জারে ৩০ টাকার মতো প্রফিট হবে। এটা যারা অফলাইনে সেল করতেছে তারা হচ্ছে হলো ১৫০ টাকা ১৬০ টাকা সেল করে, আপনি ১৩৫ টাকায় সেল করে আপনি ৩০ টাকা প্রফিট করতে পারছেন। অর্থাৎ গতানুগতিক যে ডিলাররা আছে তাদের থেকে আপনি অনেক অনেক এগিয়ে থাকবেন। সো এক মার্কেটে আপনারা দুইজন কাজ করলে আপনার সাথে প্রতিযোগিতায় পেরে ওঠার মতো কারো সামর্থ্য আপাতত থাকবে না। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল আপনার পোগো লাভ লিচু। এই পোগো লাভ লিচুটা লিচু আইটেমের মধ্যে অন্যতম একটা প্রোডাক্ট যেটা মার্কেটে অলরেডি খুব বেশি পরিমাণে চলছে। এটা ১০০ পিস থাকে, এক এক জারে আপনার ১০০ পিস থাকে। এটা ২ টাকা করে ২০০ টাকা সেল হয়। তো এটা আপনারা একেবারে কারখানা উৎপাদন মূল্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র ৯০ টাকা অনলাইন হোলসেলারদের জন্য। আমি বারবার অনলাইন হোলসেলার শব্দটা উচ্চারণ করি কারণ আপনারা যাতে এটা মাথায় আপনাদের সেট হয় যে বর্তমানে অফলাইন ডিলার যে আগের পদ্ধতির ব্যবসা আর অনলাইন হোলসেলার প্রসেসটা সম্পূর্ণ আলাদা। অনলাইন হোলসেলার হিসেবে আপনি অনেক বাড়তি সুবিধা পাচ্ছেন। তো ৯০ টাকা কারখানা প্রোডাকশন মূল্যে আমাদের কাছ থেকে পাচ্ছেন। আপনারা মার্কেটে ১৩০ টাকা সেল করলে প্রতি জারে ৪০ টাকা করে প্রফিট করতে পারছেন এবং ২০০ টাকা করে দোকানদাররা এটা সেল করবে। দর্শক, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা প্রাণ কোম্পানির সফট চিউ একটা ক্যান্ডি। এটা খুবই ভালো চলে। এটা ৪০ পিসে আপনার এক এক জার। এটা আমরা সুপার মাদার হোলসেল রেট মাত্র ১৩০ টাকা করে আপনাদের কাছে রাখবো অনলাইন হোলসেলারদের জন্য। এটা মার্কেটে আপনারা ১৬০ টাকা করে সেল করবেন, প্রতি জারে ৩০ টাকা প্রফিট করতে পারবেন এবং মার্কেটে এটা ২০০ টাকা করে সেল হয়, ৪০ পিস ৫ টাকা করে ২০০ টাকা সেল হয়। এটা অফলাইন ডিলারে যারা কাজ করছে তারা কিন্তু আপনি ১৬০ টাকা সেল করছেন, তারা কিন্তু ১৭০ বা ৮০ টাকা সেল করছে, তাদের কমিশন ২০ বা ২৫ টাকা, অথচ আপনি ১৬০ টাকায় সেল করে ৩০ টাকা কিন্তু প্রফিট করতে পারছেন। তো দর্শক, আপনারা যারা যারা খুবই হাইলি আপনারা ইন্টারেস্ট আছেন, আগ্রহ আছেন যে যারা অনলাইন হোলসেলার হিসাবে আগামী ১-২ বছরের মধ্যে বাংলাদেশের বিজনেসে যে একটা বড় পরিবর্তন আসতেছে আপনার মার্কেটিং জগতে বিশেষ করে, সেখানে আপনারা অংশগ্রহণ করে নিজেকে আর্থিকভাবে স্বাবলম্বী করতে চান, তারা খুব দ্রুত অর্ডার দিয়ে আপনার এলাকায় অনলাইন হোলসেলার কেউ হওয়ার আগে আপনি যদি হয়ে যেতে পারেন তাহলে এই সুযোগটা কিন্তু আপনার জন্য বজায় থাকবে এবং আপনারা খুবই আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারবেন। জীবনে যে আপনার একটা আর্থিক স্বাধীনতা বা অর্থ চিন্তা না থাকলে জীবনটা কেমন হতে পারে, কতটা আনন্দদায়ক হতে পারে, এই বিজনেস মডেলের মাধ্যমে আপনি কিন্তু সেটা উপভোগ করতে পারবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।